আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই কম বেশি জনপ্রিয় এই ডি সেভেন মডেলের স্পিকারগুলো ব্যবহার করি। তো এই স্পিকারগুলো চালানোর জন্য আজকে একটা অডিও প্লেয়ার বা amplifier তৈরি করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এটা তৈরিতে আমি ব্যবহার করব ব্লুটুথ সহ একটি এমপি থ্রি প্লেয়ার বা সাউন্ড কার্ড, যেটা এলাকার মার্কেটে মাত্র একশো আশি টাকা দাম। এবং এটার বডি তৈরিতে আমি ব্যবহার করব পিভিসি পাইপ শিট। এই পিভিসি পাইপ শিটটা আমি অনেক আগেই শার্ট করে রেখেছিলাম। পিভিসি পাইপ শিটগুলো বডি তৈরির জন্য সঠিক মাপ অনুযায়ী কাটিং করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো পার্টি আছে। এরপরে এই পাইপগুলো দিয়ে একটা কমপ্লিট বডি তৈরি করব। বডি তৈরি কিন্তু খুবই ইজি, সেজন্য সেটার ভিডিওতে দেখাইনি, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এরপরে এমপি থ্রিটা এটার বডির সাথে আমি নাট দিয়ে লাগিয়ে ফেলবো। এবার ডি সেভেন স্পিকারে পাওয়ার দেওয়ার জন্য একটা ইউএসবি কানেক্টর এখানে লাগাবো এবং এটা থেকে অডিও আউটপুটের জন্য একটা অডিও জ্যাক এখানে লাগাবো। দেখতে পাচ্ছেন এখানে আউটপুটের দুইটা পিন লাগানো হয়ে গেছে। এবার এই কানেক্টরগুলো সুপার গ্লু আঠা দিয়ে আটকিয়ে দেব। আমার অর্ধেক কাজ প্রায় শেষ। এবার এটাতে পাওয়ার দেব। পাওয়ার দেওয়ার জন্য আমি ব্যবহার করেছি একটি ইউএসবি কেবল, যেটা আমি নষ্ট কার্ড রিডার দিয়ে তৈরি করেছি। এবার এমপি থ্রি বা অডিও প্লেয়ারের কানেক্টরগুলো লাগাবো। যেহেতু একই পাওয়ার সোর্সের মাধ্যমে এমপি থ্রি এবং স্পিকারটি চলবে, সেজন্য সবগুলো প্যারালালে কানেকশন করব। এবার অডিও কানেকশনটা করব। যেহেতু ডি সেভেন স্পিকারে ইনবিল্ট amplifier থাকে, সেজন্য অডিও কেবলটা ডাইরেক্ট আউটপুট পিনে কানেক্ট করে দেব। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেহেতু স্টেরিও স্পিকার সেজন্য আউটপুটের তিনটা তারই অডিও কেবলের সাথে কানেকশন করতে হবে। দেখতে পাচ্ছেন আমার সমস্ত কানেকশন শেষ। এরপরে উপরের কেসিংটা লাগিয়ে ফেলবো এবং তৈরি হয়ে গেল আমার সেই কাঙ্ক্ষিত অডিও প্লেয়ারটি। চলুন এটা একটু টেস্ট করে দেখি।
প্রথমেই ডি সেভেন স্পিকারের কানেক্টর পিনগুলো এটার সঙ্গে লাগাবো। ইউএসবিটা লাগাবো এটার পাওয়ারের জন্য এবং অডিও কেবলটা লাগাবো অডিও ইনপুটের জন্য। এই অডিও প্লেয়ারটি চালানোর জন্য আমি ব্যবহার করব একটি পাওয়ার ব্যাংক। দেখুন পাওয়ার ব্যাংকে লাইন দেওয়ার সাথে সাথেই কিন্তু স্পিকারটি চালু হয়ে গেছে
Bluetooth mode. Paired.
আর ফোনের সাথেও কানেক্ট হয়ে গেছে। এবং এখন এটাতে একটি কপিরাইট ফ্রি মিউজিক প্লে করি। এটা তৈরির মূল উদ্দেশ্য হলো এই ধরনের ডি সেভেন স্পিকারগুলো কিন্তু শুধুমাত্র এইউএক্স কেবলের মাধ্যমে চলে, এটাতে কোনো ব্লুটুথ বা অন্য কোনো কিছু ব্যবহার করা যায় না। এটা তৈরি করলে কিন্তু এটাতে একই সঙ্গে Bluetooth, U S B, pen drive, memory card সকল কিন্তু একই সঙ্গে ব্যবহার করা যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।